নতুন করে ইসলামের মধ্যে প্রবেশ করা হয় এই মূল কথাটা বিদআতের ಅಲ್ಲ নবি একদিন বক্তব্যর মধ্যে বললেন খায়রুল কুরুন নেই আমার সময় ছিল দুনিয়ার শ্রেষ্ঠ সময় সুম্মা আলযিন ইয়ালাউ তারপরে সাবায়ে کرامদের সময় সুম্মা আলযিন ইয়ালাউ লাহুম তারপরে তাদের পরে তাবেইনদের সময় কয় সময় বলল এই তিন সময় হলো দুনিয়াতে শ্রেষ্ঠ কার ব্যাখ্যায় আল্লাহ নবী এই তিন সময়ের সময় হচ্ছিল একশো বিশ হিজড়ি কত হিজরি আল্লাহ নবী সময় সাবাই সময় তাবিনদের সময় সর্বশেষ তাবিন যে বেঁচে ছিল তার এতে কাল হচ্ছে একশো বিশ হিজড়িতে সুতরাং একশো বিশ পরে ইসলামের মধ্যে যা দেখা যায় সবই বেদান

এগুলি একশো বিশ ইজির মধ্যে ছিল না মসজিদের মধ্যে লাগানো বেদা মসজিদের মধ্যে মাইক লাগানো যে মাইকে ওয়াজ করতেছি বেদা মসজিদের ইমামতে করে খতিবগিরি করে পয়সা নেওয়া বেদার ওয়াজ মাহফিল করে পয়সা নেওয়া বেদার বোখারি শরীফের নামটা বেদা বোখারি শরীফ নামই মুসলিম শরীফ নাম বেদাত দুইশো হিজরি পরে বুখারির প্রকাশ হইছে আর ইসলামের মূল ধারা চলছে একশো বিশ হিজরি পর্যন্ত কত হিজরি আল্লাহ নবিও জানা নাইমা বুখারীকে বুখারি শরীফ খতম কইরা হুজুররা ঠিক মতো প্যাট ভইরা কাচ্ছি বিরিয়ানি খাইয়ে পয়সা নিয়ে যাওয়া বেদান মাদ্রাসায় চাম বানাওয়া আবেদান বুখারি মুসলিম আহুদ তির্মিজেম নে মাজা এই সমস্ত কিতাব পড়াইয়া পয়সা নেওয়া বেদান এগুলি কোন রসুল জমানায় ছিল না সাবায়ক রামদের জমানায় ছিল না কোরআন শিবের বিভিন্ন তাফসির করা বেদাত এগুলি সব একশো বিশ পরে বাইরেছে কত হিজড়ি পরে আলিয়া মাদ্রাসা কাওমি মাদ্রাসা বেদাত জীবনে তিন সিল্লা বছরে এক সিল্লা মাসে তিন দিন সপ্তাহে দুই গাছ রোজানা তালিম মা বাপ ঘর বাড়ি সাইরা বউ বউ সাইরা চলে গেলে ঘরে গজব পরে যায় ঘরের মধ্যে এটা বেদাত এটা উনিশশো একচল্লিশ সালে শুরু হয়েছে কত সালে সালে দিল্লির এক মৌলবী সাহেব ইলিয়াস মৌলবী সাহেব তিনি শুরু করলেন এটা ইস স্টার্টে উনিশশো একচল্লিশ সাল সত্তর পঁচাত্তর বছর আগে এটা সেদিন সেদিন ঘটনা তা সব কিছু চললো একজন আরেকজন কয় বেদাত নিজে বেদাতের মধ্যে খাইতেছে মরতেছে সেই আবার আরেকজন কয় বেদাত আছে কি না এরকম চ্যালেঞ্জ করলাম ইফ ইউ ফিল এনি কন্ট্রাডিকশন আমি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর সমস্ত আলেমদের ইন্টারভিউ নেই কোন ইমাম স্লাইম ফাউন্ডেশনের শিক্ষক নিলে ইংলিশ সব কিছু বাইতুল মুকারামের ইমাম নিল সেই ইন্টারভিউ বোর্ডে আমি চেয়ারম্যান থাকি আমি যে কথা বলছি অথরিটি নিয়ে কথাবার্তা বলতেছি বলুক সব বেদাত চললো কয় মিলাদ বেদাত আছে কি নাই টাইপের এই মগা মৌলবি ও কোরআন হাদিসি বুঝে নাই নিষেধ কোনটা এই ফেত্রা খাওয়া পার্টি ফেতরার উপরে জীবন কাটায় আছে কিনা এরকম সে বুঝে নাই নিষেধ হচ্ছিল খ্রিস্টানরা যেটা করে খ্রিস্টানদের একটা দল আছে রোমান ক্যাথলিক ওরা হজরত ইসা ইসলামকে খোদা বলে জিসাস ইজ গড জিসাস ইজ লর্ড ওরা পঁচিশে ডিসেম্বর আসলে একদল খোদার জন্মদিন পালন করে আরবি থেকে যেটা বলে মিলাদউল্লাহ আল্লাহর জন্মদিন আল্লাহর কোনো জন্মদিনту এইটা হারাম খ্রিস্টানদের মধ্যে আরেক দল পালন করে ঈসা আলাইহিস বাবা ছিল না বলে সেহি জিসা ইস দা অনলি বিগটেন সান অফ গড ঈসা আলাইহিস হচ্ছে আল্লাহর একমাত্র দেওয়ার সন্তান ওরা পালন করে মিলাদ ইবনুল্লাহ আল্লাহর পুত্রের জন্মদিন দুটেই হারাম আল্লাহর জন্মদিন হারাম আল্লাহর পুত্রের জন্মদিন ও আল্লাহর পুত্র কন্যা আছে নাকি আর দুনিয়ার মুসলমানরা পালন করে ঈদে মিলাদ নবীর জন্ম আছে কিনা নবীর আগমন আছে কিনা কেন জন্মটা এত আনন্দের সাথে পালন করা হয় যেহেতু নবীর মৃত্যু নাই অফাতুন নবী নাই নবী রজা শরীফের জেন্দা এর জন্য নবীর মৃত্যু দিবস হয় না ব্যায়াম ভুল লেখাপড়া করছো খালি থেত্রা কালেকশনের মধ্যে আছো আর সাম্রা কালেকশনের মধ্যে মসলা তুমি জানো না কেন নবীর মৃত্যু দিবস হয় না নবী রজা শরীফের জেন্দা দুনিয়ার চকুর অন্তরাল থেকে চলে গেছে কিন্তু তিনি আমাদের মা আমাদের যারা চলে গেছে এরাও আলমে ভর্জক কিন্তু নবীর আলমে বর্জক আমাদের আলমে বর্জক আর সাধারণ মোমেন মুসলমানের আলমে বর্জক এক নয় সাহবায়ক আমরা জিজ্ঞাসা করলো ইয়া রাসুল আপনার প্রতি যে আমরা দুরুদ সালাম পড়ি মানুষ মরে গেলে চোখেও দেখে না কানেও শোনো না তার আমাদের দুরুদ সালাম কে শুনবে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছেন আল্লাহ নবী পাক জবানে সাত করলেন ইন্না আল্লাহ হাররামা আলাল আউদান তাকুল আসজাদাল আমবিয়া ফানাবিউল্লাহ হাইনি ইউরজাক আল্লাহ নবীদের শরীরকে মাটিতে খাওয়া হারাম করেছে নবীরা জীবিত তাদেরকে রিজিক দেওয়া হচ্ছে অন্যত্র আল্লাহ নবী বলেন কেউ যদি মহাব্বতে আমার দরবারে সে আমাকে সালাম দেয় সামে তু আজিব আমি নিজ কানে সালাম শুনি আমি জবাব দেই এবং কে আমাকে সালাম দেয় তাকে চিনি তার বাবাকেও চিনি আল্লাহ নবী নিষেধ করলেন কোনটা লা তাطرনি কামা আত্রাতিন্না সারায়্যিবনি মারিয়াম খ্রিস্টানরা একদল আল্লাহ ইসা আলাইহিস সালাম কে আল্লাহ বানাইছে আরেক দল আল্লাহ পুত্র বানাইছে খবরদার প্রশংসার ক্ষেত্রে আমার উম্মতরা ওই রকম তোমরা করো না পৃথিবীর একটি মুসলমানও পাওয়া যাবে না মুহাম্মদ রাসূলকে আল্লাহ বলে অথবা আল্লাহর পুত্র বলে এবি গট এনিহোয়ারে কোথা পাইছেন একজন মুসলমান জোরে কথা বলেন বাবা দিস ইজ মাই ওন স্টাইল কথাবার্তা বলার ওই যে শিক্ষক মানুষ শিক্ষক কথা বলে যে কথাবার্তা বলে